Hello all my friends, Banglatech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি ওয়াইফাই হ্যাকিং অ্যাপ শেয়ার করব। সেটা হচ্ছে অন্যরকম হ্যাকিং অ্যাপস। বিষয়টা হচ্ছে যে আমরা অনেকেই ওয়াইফাই ব্যবহার করে থাকি, আমাদের বাসায় ওয়াইফাই আছে বা আমরা অনেকেই ফ্রি ওয়াইফাই ইউজ করে থাকি এবং অন্যজনের ওয়াইফাইও ব্যবহার করে থাকি, আমাদের ফ্রেন্ডের ওয়াইফাই। তো এটা হচ্ছে যে যখন আপনি ওয়াইফাইয়ের লাইন নেবেন তো একসাথে অনেকেই ওয়াইফাই ব্যবহার করে থাকে, অনেক একটা লাইন থেকে আপনার দশ পনেরো জন ইউজ করে, যার ফলে ওয়াইফাই স্পিড কমে যায়। আমাকে অনেকেই কমেন্টস করে, ভাই আমার ওয়াইফাইয়ের স্পিড কমে, এটা কি বাড়ানোর উপায় আছে? হ্যাঁ, অবশ্যই বাড়ানোর উপায় আছে, যদি আপনি তাদেরকে ডিসকানেক্ট করে দেন। যে আপনার বাসার মধ্যে ওয়াইফাই আছে, তো আপনার ফ্রেন্ড পাসওয়ার্ডটা চাইলো, তো আপনি আসলে নাও করতে পারতেছেন না এবং আপনি তাকে অবশ্যই দিতে হবে। তো এই সফটওয়্যারের মাধ্যমে তাদেরকে সবাইকে আপনি ডিসকানেক্ট করে দিতে পারবেন। ধরেন একটা এরিয়াতে ফ্রি সেবা আছে ওয়াইফাই, যেমন টিএসসিতে ঢাকা আপনার টিএসসির মধ্যে বা কিছু বেসরকারি আপনার যে প্রতিষ্ঠান কি বলে ইউনিভার্সিটি আছে এবং প্রতিষ্ঠানের মধ্যে ওয়াইফাই সেবা দিয়ে থাকে ফ্রিতে। তো একসাথে যখন সবাই ফ্রি ওয়াইফাই ব্যবহার করে তখন একদম স্লো হয়ে যায়। তো আপনি আপনার ফোন দিয়ে সবাইকে ডিসকানেক্ট করে দিতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে এবং শুধুমাত্র আপনি এই ওয়াইফাইটি ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই আপনাকে কানেক্ট থাকতে হবে ওয়াইফাইয়ের মধ্যে। ধরেন আপনার ওয়াইফাই আপনার তো অবশ্যই কানেক্ট থাকবে, বা ফ্রি ওয়াইফাইয়ের তো কানেক্ট না থাকলেও হয়, <clears throat> আপনার অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো যাই হোক, আপনি আগে কানেক্ট ওয়াইফাই কানেক্ট করে নেবেন। যেমন আমি এখন ওয়াইফাইয়ের আওতাভুক্ত, তো আপনি চাইলে সবাইকে আউট করে দিতে পারি। আমার ওয়াইফাই থেকে অনেকেই ইউজ করে, তো আমি এই সফটওয়্যারের মাধ্যমে সবাইকে ডিসকানেক্ট করে দিতে পারি। তো Wifi Kill ফ্রি এটা সফটওয়্যারটি আপনাকে ডাউনলোড করতে হবে। আমি সিস্টেমটা দেখাবো কীভাবে ডাউনলোড করবেন। এখন আমার ফোনটা রুটেড না, এই যে এখন আমি প্লে বাটনে ক্লিক করব, তখন আপনাকে আপনাকে ওয়ার্নিং দিবে, unable to start service, do you have root, মানে আপনার সেটটাকে রুট করা, আপনি যেই সফটওয়্যারটি ব্যবহার করতে চাচ্ছেন। তো আমার ফোনটা রুট না, তো আপনি যখন আপনার ফোনটা রুট রুটেড হবে তখন আপনি শুধুমাত্র প্লে বাটনটির মধ্যে আপনি স্টার্টের মধ্যে ক্লিক করবেন, স্টার্ট বাটনে, তখন আপনার সব ওয়াইফাই লিস্টগুলো দেখাবে। তো গ্রেব অল এখানে দেখতে পাচ্ছেন, এই গ্রেব অলের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সবগুলোকে ধরবে এবং কিল অল, দেন আপনি ক্লিক কিল অলের মধ্যে ক্লিক করবেন, তো সব চলে যাবে। তো আমি আগে বলে নিই, যারা সেটটা রুট নাই তো তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করেন, দেখার দরকার নাই শুধু শুধু। আর যদি জানার জন্য দেখেন তাহলে দেখতে পারেন। তো Wifi Kill অল দিলে আপনার সবগুলা ওয়াইফাই ডিসকানেক্টেড হয়ে যাবে এবং শুধুমাত্র আপনার ওয়াইফাইটি মানে কানেক্টেড থাকবে। তো যার ফলে আপনি সুপার স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর কেউ যদি না বুঝতে পারেন, আমি এই যে ডাউনলোড লিঙ্কটা আপনাদের দেখাচ্ছি কীভাবে সফটওয়্যারটি ডাউনলোড করবেন, এবং এখানে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে শিখে নিতে পারেন। Wifi kill A P K free download, A P K only হবে, দুইটা কে দিবেন না। তো এটা দেওয়ার পর এখানে এই যে দেখেন Wifi Kill ফ্রি ডাউনলোড। জাস্ট এই সফটওয়্যারটি এখানে আপনার প্লে স্টোরে পাবেন না। আপনি সফটওয়্যারটি ব্যবহার করার জন্য এই যে দেখতে পাচ্ছেন এপিকে হেয়ার নামে যে ইয়াটা, আমি লিঙ্কটা ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, সমস্যা নাই। এখানে এখানে আপনি যাবেন, যাওয়ার পর আপনার এই কোডটা আপনি দিবেন সেভেন, এই যে দেখতে পাচ্ছেন seven N U G U, just start download, এটাতে ক্লিক করবেন। দেওয়ার পর আপনার সফটওয়্যারটি ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমি লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশন লিঙ্কে, সমস্যা নাই, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে আপনার ভিডিওটা দেখার জন্য যে দেখেন যে অফিসিয়াল সাইটে এই সফটওয়্যারটির জন্য একটা অফিসিয়াল সাইট আছে, এই যে দেখতে পাচ্ছেন Wifi Kill নামের, এখান থেকে ভিডিওটা আপনারা দেখে নেবেন। সরি ভিডিওটা এই যে এখানে ভিডিওটা, এখানে আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন ভিডিওটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার ওয়াইফাই হ্যাকিংয়ের জন্য, মানে ওয়াইফাই হ্যাকিং বলতে আপনার পাসওয়ার্ড হ্যাকিং না, এটা হচ্ছে আপনার ডিসকানেক্ট করে দেওয়ার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব ইজি এবং আপনার চাইলে আপনি সবাইকে ডিসকানেক্ট করে দিয়ে আপনি একাই সুপার স্পিডে ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে শেয়ার করবেন।